আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার ৮ সফর ১৪৪৭ হিজরি, ১৯ শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ, ৩ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু ৪টা ৬ মিনিট, শেষ ৫টা ২৮ মিনিট। জোহর শুরু ১২টা ৬ মিনিট, শেষ ৪টা ৪১ মিনিট। আসর শুরু ৪টা ৪২ মিনিট, শেষ ৬টা ৩৯ মিনিট। মাগরিব শুরু ৬টা ৪১ মিনিট, শেষ ৮টা ১ মিনিট। ঈশা শুরু ৮টা ২ মিনিট, শেষ ৪টা ৫ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ৫টা ২৯ মিনিট থেকে ৫টা ৪৪ মিনিট পর্যন্ত, দুপুর ১২টা থেকে ১২টা ৫ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ৬টা ২৫ মিনিট থেকে ৬টা ৪০ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় ৪টা ৫ মিনিট, ইশরাক শুরু ৫টা ৪৫ মিনিট, শেষ ১১টা ৫৯ মিনিট, চাশত শুরু ৫টা ৪৫ মিনিট, শেষ ১১টা ৫৯ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আশ্রয় চাচ্ছি মহান আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু। কুল হুয়াল্লাহু আহাদ, বলে দাও, কথা হলো আল্লাহ সব দিক থেকে এক। আল্লাহুস সামাদ, আল্লাহই এমন যে সকলে তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তার কোনো সন্তান নেই এবং তিনিও কারো সন্তান নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ কেউ নেই, অর্থাৎ এমন কেউ নেই যে কোনো ব্যাপারে তার সমকক্ষতার দাবি করতে পারে। সূরাটি এ চার আয়াত দ্বারা আল্লাহ তাআলার তাওহীদকে অত্যন্ত পূর্ণাঙ্গরূপে বর্ণনা করা হয়েছে। প্রথম আয়াত দ্বারা বহু ঈশ্বরবাদী তথা যারা একের বেশি মাবুদে বিশ্বাস করে তাদেরকে রদ করা হয়েছে।
দ্বিতীয় আয়াতে তাদের ধ্যান ধারণা খণ্ডন করা হয়েছে, যারা আল্লাহ তাআলাকে এক জানা সত্ত্বেও অন্য কাউকে বিপদাপদ থেকে উদ্ধারকারী, প্রয়োজনে সমাধানকারী, মনোবাঞ্ছা পূরণকারী ইত্যাদি বলে বিশ্বাস করে। তৃতীয় আয়াতে রদ করা হয়েছে তাদেরকে যারা বিশ্বাস করে আল্লাহ তাআলার সন্তান সন্ততি আছে। চতুর্থ আয়াতে সেই সব লোকের বিশ্বাস খণ্ডন করা হয়েছে যারা মনে করে আল্লাহ তাআলার যে কোনো গুণ একই রকমভাবে অন্য কারো মধ্যেও থাকতে পারে। যেমন মাজুসি সম্প্রদায় বলত আলোর স্রষ্টা একজন এবং অন্ধকারের অন্যজন। এমনইভাবে মঙ্গল এক খোদা সৃষ্টি করে এবং অমঙ্গল অন্য খোদা। এভাবে এই সংক্ষিপ্ত সূরাটি সব রকমের শিরিককে ভ্রান্ত সাব্যস্ত করত, খালেস ও বিশুদ্ধ তাওহীদকে সপ্রমাণ করেছে। এ কারণেই এ সূরাকে সূরা ইখলাস বলা হয়। একটি সহিহ হাদিসে আছে, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশ। বাহ্যত তার কারণ এই যে, কুরআন মজিদ মৌলিকভাবে তিনটি আকীদার প্রতি বেশি জোর দিয়েছে: তাওহীদ, রিসালাত ও আখিরাত। সূরা ইখলাসে এই তিনটির মধ্য হতে তাওহীদকে সুস্পষ্ট করে দিয়েছে। বিভিন্ন হাদিসে এ সূরাটি তিলাওয়াতেরও অনেক ফজিলত বর্ণিত হয়েছে।